সকালবেলা ঘুম থেকে উঠে একটা প্যারা থাকে কিন্তু মেয়েদের, যে সকালবেলা ঘুম থেকে উঠে সবাইকে কি নাস্তা দিবে, কি খেতে দিবে। তো সকালবেলা উঠেই আর কি ভাবতেছি যে কি নাস্তা বানাবো। আর গতকালকে মুরগি রান্না করেছিলাম, তো এখানে কিছু তরকারি ছিল, তো এই জন্য ভাবলাম যে একটু পরোটা বানিয়ে দিই। তো যেই ভাবা সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কাছে এবং দূরে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভেবেই আর কি নাস্তাটা বানানো শুরু করলাম। তো পরোটাগুলো আমি বেলে নিছি, তারপর হচ্ছে গিয়ে এখানে ভেজে নিতেছি। আর পাশের চুলাতে আর কি চা বসিয়ে দিছি, চা তো সাথে লাগবেই পরোটার সাথে। আর আমার ভয়েসটা কিন্তু এখনও ঠিক হয়নি। তো এদিকে হচ্ছে গিয়ে ওর বাবাকে আর কি নাস্তা দিয়ে দিব এখন, যেহেতু নাস্তা বানানো হয়ে গেছে আর ওর বাবা উঠে গেছে। তো ওই যে মুরগির গোস্তের তরকারিটা আমি একটু গরম করে নিছি আর দুইটা ডিম পোস্ট করে নিছি। হ্যাঁ, সোহান আর ওর বাবার জন্য। আমার কাছে কিন্তু ডিম খেতে অত ভালো লাগে না, খাই না বললেই চলে। তো ওদের দুজনের জন্য দুইটা ডিম পোস্ট করে নিছি। আর হচ্ছে গিয়ে যে নাস্তা ওর বাবার জন্য রেডি করে নিছি, তো ওকে খাওয়ার জন্য এখন দিয়ে দিব। তো নাস্তা খেয়ে দিয়ে হচ্ছে দুপুরে রান্নার জন্য চলে আসছি। তো নাস্তা বানানোর পরেই কিন্তু কি রান্না করব সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিছি। আর আমার ভয়েসটা আবারও বলতেছি যে একটু অন্যরকম আসতেছে, তো আপনারা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। ঠান্ডাটা এখনও কমতেছে না, ওষুধ খাইতেছি, কাশিও কমতেছে না, আর হচ্ছে গিয়ে ঠান্ডাও কমতেছে না। প্রচণ্ড মাথা যন্ত্রণা, মাথা খাড়া করতে পারতেছি না। তারপরও সংসারের কাজ তো করতেই হবে, রান্না বান্না, বাচ্চা কাচ্চা যেহেতু আছে, তো এই জন্য রান্নাটাও করতেছি। আর হচ্ছে গিয়ে আপনাদের সাথে ভিডিও তো শেয়ার করতে হবে যত কষ্টই হোক, এই জন্য রান্না আর ভিডিও দোনোটাই চালিয়ে যেতেছি যতই কষ্ট হোক। তো বেগুন আনা ছিল, তারপরও দেখা যায় যে গত শুক্রবার আবার বেগুন নিয়ে আসছে। তো এই জন্য আর কি বেগুনটা ভুনা করবো আজকে, শুধু ভাজার মতো আর কি, মাখো মাখো টাইপের করে একটু ভুনা করব। তো এরকম বেগুন রান্না করলে ওরা অনেক পছন্দ করে, তো এই জন্য একটু ভালো করে ভেজে লাল লাল করে তারপর হচ্ছে গিয়ে বেগুনটা ভুনা করে নিব। আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ ভুনা করবো আজকে। তো ওরকম বেশি একটা ই করবো না, আর শরীরটা বেশি একটা ভালো না, শর্টকাট আর কি যেভাবে রান্না করা যায় ওইভাবেই করতেছি আজকে কয়েকদিন যাবৎ। আর জানি না কবে এটা ঠিক হবে। আর এত পরিমাণ দিনের বেলা যা একটু কম, রাত হলেই আর কি কাশিটা প্রচণ্ড হয়, রাতে ঘুমাতে পারতেছি না, এরকম একটা অবস্থা। আর আমার মনে হয় সব অসুস্থতা কিন্তু রাতেই বেশিরভাগ সময় দেখা দেয়। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা, জ্বরও আসছে কালকে। আর বৃষ্টিটা ভিজে আর কি সমস্যাটা বেশি হয়েছে আমার যা মনে হয়। আর এত গরম ছিল প্রচণ্ড আর কি ঘামাইছে, এই জন্য আর কি বেশি আর কি সমস্যাটা হয়েছে।
তো এখানে বেগুনটা ভেজে নেওয়ার পরে আর কি এখানে তরকারিটা আমি বসিয়ে দিতেছি। একটু কাঁচামরিচ আর কি হালকা মশলা দিয়ে এটা আর কি ই করব। সামান্য পরিমাণ আর কি পানি দিব আমি, একবারে অল্প। এখানে ধনিয়া পাতাটা দিলে বেশি ভালো হয়, তো ধনিয়া পাতাটা ছিল না, এই জন্য আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি। তো বেগুনের তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি নামাই নিছি। তখন চিংড়ি মাছগুলো আমি ভেজে নিব। চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো চিংড়ি মাছগুলো একটু ভেজে নিতেছি। তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়ে একটু বেশি করে টমেটো দিয়ে তারপর হচ্ছে গিয়ে ভুনা করব। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে অলরেডি। এখন আমি যে পেঁয়াজটা দিয়ে দিব, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা হালকা একটু ভেজে তারপর হচ্ছে গিয়ে রান্না করব। আর একটা কথা, যারা যারা আমার পেজে আর কি নতুন আছেন বা নতুন আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ বা রিকোয়েস্ট যেটাই বলেন, তো যারা ইউটিউব থেকে দেখবেন, নতুন দেখতেছেন, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর ফেসবুক থেকে যদি কেউ দেখেন তাহলে নতুন আর কি অবশ্যই কিন্তু ফলো বাটনে ক্লিক করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যারা আমরা নতুন ইউজাররা আছি বা নতুন যারাদের পেজ আছে দেখতেছি, তারা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখে, তো ভিডিওটা কোনো অংশ ভালো লেগেছে বা কোনো অংশ খারাপ লেগে থাকলে আপনাদের কোনো মন্তব্য থাকলে কিন্তু কমেন্টে জানাতে পারেন, বা কোনো কিছু আপনাদের ই হলে। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখে সুন্দর করে কিন্তু একটা কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনারও সুবিধা আমারও সুবিধা, কারণ আপনার জন্য ভালো, আপনার কিন্তু রিলস এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, আর আমারও দেখা যায় ভালো, আমি আপনার সাথে কানেক্ট হয়ে যাব। তো এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমার চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে। আর বেগুনের ইয়াটাও কিন্তু এই যে খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।